আমার অবলা পিচ্চিটা কই, দেখতেছি না কেন? আরে পিছ পড়ে গেছো?
এই যে পিছনে তাতে দেখো, তুমি নাইতে এটা এটা চলে যাচ্ছ।
তুমি তো পিছ পড়ে গেছো, তো আমি চলে যাব না। এই যেখানে এনিমি আছে মারতেছি, তুমি আসছো।
এনিমি না তো আমি আসতেছি।
এনিমি আমি ধরে রাখবো, তুমি মারবা?
হ্যাঁ,
হেডশট মারবা না body shot?
Body shot.
Body shot. আল্লাহ। আচ্ছা তুমি আসো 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 আসো, জলদি আসো।
তুমি দাঁড়াও, আমি আইছি।
তুমি যাও না, একলা যাও না, এদিকে মার দিবে মার দিবে। আরে আমার পিচ্চিরে মারছে, সাহস কত বড়। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, আমি এখন সবগুলো সাফ করে দিতেছি। আবার আবার এসপি এসপি গেল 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 গেল।
আরে আমার মেয়ে দিল,
হ্যাঁ তোমাকে তো মেরে দিবে। তুমি তুমি খেলতে পারো না কিছু না, বটলি নুবরি
তুমি বললে।
বটলি খেলতে পারে না কিছু না।
চল যাই তো।
ওই পিচ্চি কই গেলা, এদিকে আসো।
আপু শুনো শুনো, এদিকে তো।
কই যাবো? চলো চলো, কই যাবো?
চিনি টুপুন না তো,
কিসের উপরে?
চিনি টুপুন।
সিঁড়ির উপরে।
হ্যাঁ,
চলো চলো, কি করবা ওখানে যাই?
আর তো একটা ম্যাজিক।
ম্যাজিক?
হ্যাঁ,
কই চলো তো দেখাও তোমার ম্যাজিক, কেমন ম্যাজিক?
এটা কি?
কোনটা?
ওইটা।
কেন এটা খাট? তুমি বাসায় ঘুমাও না ওই খাট?
এটা নাকি ছাগলের বাচ্চা ধূমপানে।
ছাগলের বাচ্চা কেন ঘুম পারবে? তুমি কি ছাগল? তোমার বিছনায় কি ছাগল ঘুম পারে?
আমার বিছনায় তো বুনু ধূমপানে।
তোমার বিছনায় বুড়ো ঘুম পাড়ে, এজন্য বলতেছো যে এখানে ছাগলের বাচ্চা ঘুম পাড়ে নাকি?
হ্যাঁ আপু, এটা তিনটা সাত আছে, তোমার একটা আমার একটা আনতান।
এখানে খাট আছে দুইটা, তুমি তিনটা কই পাইলে? এখানে আছে দুইটা, তুমি বলতেছো তিনটা। আচ্ছা 1 2 বলো তো।
12 14 16।
12 14 16, তারপরে কি?
হ্যাঁ, 32 5 3 10।
কে শিখাইছে তোমারে?
ম্যাডাম।
ম্যাডাম শিখাইছে?
হ্যাঁ।
কোন ম্যাডাম শিখাইছে তোমার এইভাবে গুণা? কি আছে এগুলা? 1 2 গুণা শিখতেছে।